আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী বন্ধুরা, এই যে আমাদের আউশ ধান এখন প্রায় ধান বের হওয়া শেষ হয়েছে, পাকা অবস্থায় আছে, কিছু ধান এখনো পাকা বাকি আছে। তো এটা 10-12 দিনের ভিতরেই ধান পেকে যাবে, তারপরে আমন ধান রোপণ করা হবে এটা। মাশাআল্লাহ, মোটামুটি ভালো ধান হয়েছে এবছর। এখানে মরম আলী ভাইও আছে, উনি এবছর আউশ ধান চাষ করছেন। ধান চাষ করে অনেক পোকামাকড়ে অনেক ওনাকে আক্রমণ করছে, তো সব শেষে ইনশাল্লাহ ভালো ফলন হয়েছে। তো এখন মরম আলী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, মরম আলী ভাই, শরীরটা ভালো আপনার?
হ্যাঁ ভাই, ভালোই।
আচ্ছা, এটা কি ধান লাগাইছিলেন? ধানের জাতটা কি এটা মনে আছে? না, মনে নাই ভাই। কি ধান এটা নামটা?
98।
98। তো এটা মোটামুটি কি এখন কি ফলনটা কিরকম, ভালো হইব আশা করতেছেন?
ভালোই হবে।
পোকামাকড়ের আক্রমণটা কিরকম হয়েছিল?
হ্যাঁ, এটা অনেক।
অনেক। ক্ষেত যাওয়ার অবস্থা আছে নাকি? হ্যাঁ।
হ্যাঁ।
তো এই জমিটাতে চারা রোপণের 10-12 দিন পর মাজরা ব্যাপক হারে আক্রমণ করেছিল এবং ব্লাস্টও কিছু দেখা দিয়েছিল। তো উনি একদম ভেঙে পড়েছিল যে ওনার জমিটা মনে হয় আর ধান চাষ করতে পারবে না। তো আমি আসলাম ওনার জমিতে, আসার পরে কিছু ট্রিটমেন্ট দিয়েছিলাম, মাশাআল্লাহ এখন ভালো। আশা করছি 10 থেকে 12 মণ ধান বিঘা প্রতি পাওয়া যাবে।